আপনি কি কখনো ভেবেছেন কেন কেউ অল্প পরিশ্রমে অনেক টাকা রোজগার করে আর কেউ সারাদিন খেটে গিয়েও মাসের শেষে খালি হাতে দাঁড়িয়ে থাকে? আপনি কি সত্যিই জানেন টাকা রোজগার শুধু ভাগ্যের খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর এক মনোবিজ্ঞান? আজকের এই ভিডিওতে ঠিক সেই গোপন সত্যটাই আপনাকে দেখাতে যাচ্ছি, যা স্কুলে, কলেজে বা কোনো বইয়ে আপনাকে শেখানো হয় না। আপনি যদি মনে করেন টাকা শুধু কঠোর পরিশ্রমের ফল, তাহলে এই ভিডিও আপনার ধারণা বদলে দিতে পারে। কারণ টাকা আগে আসে মাথায়, তারপর হাতে। আপনার চিন্তাধারা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর ঝুঁকি নেওয়ার মানসিকতাই ঠিক করে দেয় আপনি গরিব থাকবেন নাকি ধীরে ধীরে ধনী হবেন। আপনি যদি নিজের আর্থিক অবস্থার পরিবর্তন চান, যদি জানতে চান ধনী মানুষরা কিভাবে চিন্তা করে, তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকের এই কয়েক মিনিট আপনার ভবিষ্যৎ ভাবনার দিকটাই বদলে দিতে পারে। প্রথম ধাপ হল নিজের চিন্তাধারাকে চিনে নেওয়া এবং নতুনভাবে গড়ে তোলা। আপনি যদি টাকা রোজগারের আসল মনোবিজ্ঞান বুঝতে চান, তাহলে আগে বুঝতে হবে টাকা আপনার জীবনে কেন আসছে না বা এলেও কেন থাকছে না। বেশিরভাগ মানুষ টাকা নিয়ে ভুল চিন্তা নিয়ে বড় হয়। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় টাকা খুব কষ্টে আসে, টাকা রোজগার করা কঠিন, ধনী হওয়া মানে হয় ভাগ্য নয়তো অসৎ পথ। এই বিশ্বাসগুলো ধীরে ধীরে আপনার অবচেতনে গেঁথে যায় এবং আপনি না চাইলেও সেগুলোর মতো করেই সিদ্ধান্ত নিতে শুরু করেন। আপনি যখন মনে মনে বিশ্বাস করেন টাকা পাওয়া কঠিন, তখন আপনার মস্তিষ্ক এমন সুযোগই খুঁজে পায় না যেখানে টাকা আসতে পারে। আপনাকে বুঝতে হবে, টাকা কোনো আবেগ নয়, টাকা হলো একটি ফল। আর এই ফল আসে আপনার চিন্তা, সিদ্ধান্ত আর আচরণের মাধ্যমে। আপনি দিনে যতবার নিজেকে বলেন, আমি পারব না, আমার দ্বারা হবে না, এটা বড়লোকদের কাজ, ঠিক ততবারই আপনি নিজের সম্ভাবনাকে আটকে দেন। প্রথম ধাপে আপনার কাজ হল এই সীমাবদ্ধ চিন্তাগুলোকে চিহ্নিত করা। নিজেকে প্রশ্ন করুন, আপনি টাকা সম্পর্কে কি ভাবেন? টাকা কি আপনার কাছে ভয়ের বিষয়, নাকি সম্ভাবনার দরজা? আপনি কি মনে করেন টাকা খারাপ মানুষ বানায়, নাকি টাকা আপনাকে ভালো কাজ করার শক্তি দেয়? এই ধাপে আপনাকে বুঝতে হবে, ধনী মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য শুরু হয় চিন্তা থেকে। ধনী মানুষ সমস্যাকে সুযোগ হিসেবে দেখে, আর সাধারণ মানুষ সুযোগের মধ্যেও সমস্যা খুঁজে পায়। আপনি যখন কোনো সুযোগ দেখেন, তখন কি আপনি আগে ঝুঁকির কথা ভাবেন, নাকি সম্ভাবনার কথা? আপনার মস্তিষ্ক যেদিকে বেশি অভ্যস্ত, সেদিকেই আপনাকে টেনে নিয়ে যাবে। তাই প্রথম ধাপে আপনাকে সচেতনভাবে নিজের চিন্তার দিক পরিবর্তন করতে হবে।
আপনি যদি সত্যিই টাকা রোজগার করতে চান, তাহলে নিজেকে একজন মূল্যবান মানুষ হিসেবে ভাবতে শিখুন। কারণ টাকা সবসময় মূল্যকে অনুসরণ করে। আপনি যত বেশি সমস্যা সমাধান করতে পারবেন, যত বেশি মানুষের উপকার করতে পারবেন, তত বেশি টাকা আপনার দিকে আসবে। কিন্তু আপনি যদি নিজেকে ছোট ভাবেন, নিজের দক্ষতাকে তুচ্ছ করেন, তাহলে বাইরের দুনিয়াও আপনাকে তেমনই মূল্য দেবে। প্রথম ধাপ তাই শুধু টাকা নিয়ে নয়, নিজের পরিচয় বদলানোর ধাপ। আপনি কে, আপনি কি দিতে পারেন, আপনি কতটা বড়ভাবে ভাবতে পারেন, এই প্রশ্নগুলোর উত্তরই ঠিক করে দেবে আপনার আর্থিক ভবিষ্যৎ। এই ধাপটি যত গভীরভাবে বুঝবেন, পরের ধাপগুলো তত সহজ হয়ে যাবে। দ্বিতীয় ধাপ হল নিজের সময়, শক্তি আর মনোযোগকে সঠিক দিক নির্দেশনায় ব্যবহার করতে শেখা। আপনি যদি টাকা রোজগারের আসল মনোবিজ্ঞান বুঝতে চান, তাহলে শুধু চিন্তা বদলালেই হবে না, সেই চিন্তাকে কাজে রূপ দেওয়াটাই আসল চ্যালেঞ্জ। বেশিরভাগ মানুষ সারাদিন কাজ করে, কিন্তু ভবিষ্যতের জন্য কিছুই গড়ে তোলে না। তারা ব্যস্ত থাকে, কিন্তু এগো না। এই পার্থক্যটাই আপনাকে বুঝতে হবে। ব্যস্ত থাকা আর এগিয়ে যাওয়া এক জিনিস নয়। আপনি প্রতিদিন যেসব কাজে সময় দেন, সেগুলোই আপনার ভবিষ্যৎ আয়ের কাঠামো তৈরি করে। যদি আপনি সারাক্ষণ শুধু সমস্যার সমাধান করেন, কিন্তু নতুন দক্ষতা শেখেন না, নতুন সুযোগ তৈরি করেন না, তাহলে আপনার আয় সীমাবদ্ধই থাকবে। দ্বিতীয় ধাপে আপনাকে শিখতে হবে কীভাবে নিজের সময়কে বিনিয়োগের মতো করে ব্যবহার করবেন। কারণ সময় একমাত্র সম্পদ যা একবার চলে গেলে আর ফিরে আসে না। আপনি টাকা হারালে আবার উপার্জন করতে পারেন, কিন্তু সময় হারালে তা আর ফেরত পাওয়া যায় না। এই ধাপে মনোযোগের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আপনি যেদিকে মনোযোগ দেন, সেদিকেই আপনার শক্তি যায়। আপনি যদি সবসময় অভাব, তুলনা আর হতাশার দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনার ভেতরের শক্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি শেখা, উন্নতি আর সম্ভাবনার দিকে মনোযোগ দেন, তাহলে আপনার চিন্তার জগতে নতুন দরজা খুলতে শুরু করবে। ধনী মানুষরা সমস্যায় ডুবে থাকে না, তারা সমস্যাকে ব্যবহার করে নতুন সুযোগ তৈরি করে। দ্বিতীয় ধাপে আপনাকে বুঝতে হবে, সব কাজ সমান মূল্যবান নয়। কিছু কাজ শুধু সময় খায়, আর কিছু কাজ ভবিষ্যৎ তৈরি করে। আপনি যদি প্রতিদিন এমন কাজে সময় দেন যা আপনার দক্ষতা বাড়ায় না, আপনার চিন্তাকে বড় করে না, তাহলে আপনার আয়ও বড় হবে না। তাই নিজের দৈনন্দিন কাজগুলো নিয়ে সচেতন হন। নিজেকে প্রশ্ন করুন, এই কাজটা কি আমাকে পাঁচ বছর পরে ভালো জায়গায় নিয়ে যাবে? এই ধাপের শেষ কথা হল ধৈর্য আর বিলম্বিত তৃপ্তি। আজ একটু কষ্ট, আজ একটু ত্যাগ, এই জিনিসগুলোই ভবিষ্যতের স্বস্তির ভিত্তি তৈরি করে। আপনি যদি এখনই সবকিছু চান, তাহলে দীর্ঘমেয়াদে কিছুই পাবেন না।
কিন্তু আপনি যদি আজ শেখেন, তৈরি হন, নিজেকে গড়ে তোলেন, তাহলে একদিন আপনার সময়ই আপনার জন্য টাকা তৈরি করবে। চতুর্থ ধাপ হল টাকার সঙ্গে আবেগের সম্পর্ক নিয়ন্ত্রণ করা এবং বুদ্ধির সঙ্গে সিদ্ধান্ত নেওয়া শেখা। আপনি লক্ষ্য করলে দেখবেন, বেশিরভাগ মানুষ টাকা হারায় পরিশ্রমের অভাবে নয়, ভুল আবেগের কারণে। কখনো ভয় থেকে, কখনো লোভ থেকে, কখনো আবার হীনমন্যতা থেকে মানুষ এমন সিদ্ধান্ত নেয় যা ধীরে ধীরে তার আর্থিক ভিত দুর্বল করে দেয়। টাকা রোজগারের আসল মনোবিজ্ঞান এখানেই সবচেয়ে বেশি কাজ করে, কারণ টাকা শুধু হাতে থাকে না, মাথায়ও থাকে। আপনাকে বুঝতে হবে, টাকা কখনোই আবেগ বোঝে না। আপনি কষ্টে আছেন, আপনি রাগান্বিত, আপনি হতাশ, এই অনুভূতিগুলোর কোনো মূল্য টাকার কাছে নেই। কিন্তু মানুষ আবেগের বশে এমন সিদ্ধান্ত নেয় যা পরে তাকে দীর্ঘদিন ভুগতে হয়। যেমন হঠাৎ বড় লাভের আশায় ঝুঁকিপূর্ণ জায়গায় টাকা ঢেলে দেওয়া, লোক দেখানোর জন্য প্রয়োজনের বাইরে খরচ করা, বা ব্যর্থতার ভয়ে ভালো সুযোগ হাতছাড়া করা। এই ধাপে আপনাকে শিখতে হবে, আবেগকে অনুভব করবেন, কিন্তু সিদ্ধান্ত নেবেন যুক্তি দিয়ে। চতুর্থ ধাপে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তুলনা বন্ধ করা। আপনি যদি সারাক্ষণ অন্যের আয়, অন্যের জীবনযাপন, অন্যের সাফল্যের সঙ্গে নিজেকে তুলনা করেন, তাহলে আপনি কখনোই নিজের সঠিক পথ বেছে নিতে পারবেন না। কারণ তুলনা সবসময় তাড়াহুড়ো তৈরি করে, আর তাড়াহুড়ো ভুল সিদ্ধান্তের জন্ম দেয়। টাকা রোজগারের ক্ষেত্রে ধৈর্য খুব বড় শক্তি। যে ব্যক্তি নিজের গতিতে এগোতে পারে, সে দীর্ঘমেয়াদে অনেক দূর যায়। এই ধাপে আপনাকে শিখতে হবে, ক্ষতি মানেই ব্যর্থতা নয়। বেশিরভাগ মানুষ টাকা হারানোর ভয়ে নতুন কিছু শুরুই করে না। কিন্তু বাস্তবতা হল, প্রতিটি সফল মানুষের জীবনে ভুল সিদ্ধান্ত আর ক্ষতির গল্প আছে। পার্থক্য একটাই, তারা সেই ক্ষতি থেকে শিক্ষা নিয়েছে, আর সাধারণ মানুষ সেই ক্ষতিতেই থেমে গেছে। আপনি যদি প্রতিটি ভুল থেকে শেখেন, তাহলে সেই ভুলই ভবিষ্যতে আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। চতুর্থ ধাপ আপনাকে মানসিকভাবে শক্ত হতে শেখায়। এখানে আপনি বুঝতে শিখবেন কখন থামতে হবে, কখন এগোতে হবে, আর কখন অপেক্ষা করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনি যখন টাকার সিদ্ধান্তে শান্ত থাকতে পারবেন, তখন বাইরের পরিস্থিতি আপনাকে আর সহজে নাড়াতে পারবে না। এই মানসিক স্থিরতাই আপনাকে ভিড় থেকে আলাদা করবে। সবশেষে এই ধাপ আপনাকে শেখায় টাকাকে নিয়ন্ত্রণ করতে, টাকার দ্বারা নিয়ন্ত্রিত না হতে। আপনি যখন আবেগের উপরে উঠে বুদ্ধির সঙ্গে সিদ্ধান্ত নিতে শিখবেন, তখনই টাকা আপনার জীবনে স্থায়ী হতে শুরু করবে। এই ধাপটা আয়ত্ত করতে পারলে আপনার আর্থিক যাত্রা শুধু শুরু হবে না, ধীরে ধীরে শক্ত ভিতের উপর দাঁড়াবে। এই পর্যন্ত যে কথাগুলো বললাম, সেগুলো শুধু ভিডিওর কথা নয়, এগুলো আপনার জীবনের দিক পরিবর্তন করার চাবিকাঠি। আপনি যদি সত্যিই নিজের আর্থিক অবস্থার পরিবর্তন চান, তাহলে আজ থেকেই নিজের চিন্তা, সময় আর সিদ্ধান্তের দিকে নতুনভাবে তাকান।
মনে রাখবেন, আপনি একা নন, এই পথটা কঠিন হলেও সম্ভব। এই ভিডিও যদি আপনার মনে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে এখনই একটি লাইক দিন, কারণ আপনার একটি লাইকই আমাদের আরও ভালো কন্টেন্ট বানানোর শক্তি দেয়। এই কথাগুলো আপনার প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন, নিচে কমেন্ট করে জানান আপনার ভাবনা, আর এমন বাস্তব ও জীবনের কাজের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সময় দেওয়ার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।